Hello guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা অনুষ্ঠান বাড়ির মতো বা রেস্টুরেন্ট স্টাইলের রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকো। আগের দিনই তোমাদের বলেছিলাম কিভাবে তোমরা অনুষ্ঠান বাড়ির মতো বা রেস্টুরেন্টের মতো chicken roast বাড়িতে বানিয়ে নেবে, সেই স্বাদ তোমরা বাড়িতেই নিতে পারবে, সেটাই দেখাবো। তো সেই chicken roast নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আর এটা কিন্তু রেস্টুরেন্টে প্রচুর দাম হবে, সেই তুলনায় তোমরা কম খরচে সেই টেস্ট তোমরা বাড়িতে নিতে পারবে। এর জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এরকম বড় একটা chicken লেগ পিস নিয়ে নিয়েছি, তার মধ্যে এভাবে কাটমার্ক লাগিয়ে নিয়েছি। প্রথমে chicken লেগ পিসটাকে ম্যারিনেট করে নিতে হবে, আর একদম কম মশলা দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করব। দেখতে থাকো কিভাবে করছি, আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখে নাও। প্রথমে আমি হাফ চামচ নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ আদা বাটা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর চিকেনটাকে না খুব সুন্দর করে ম্যারিনেট করতে হবে, যাতে করে ভালো করে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। কারণ এই chicken পিসে ভালো করে ম্যারিনেট না করলে না, মশলা যদি ভেতরে না ঢোকে, চিকেনটা কিন্তু একেবারেই ভালো লাগবে না। এই জন্য কিন্তু তোমরা ওইভাবে কাটমার্ক লাগিয়ে নিয়ে তারপর কিন্তু এভাবে লবণ, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং আদা বাটা দিয়ে তোমরা ভালো করে ম্যারিনেট করবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কতটা সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর একদম দেখতেই পাচ্ছ ঘরোয়া উপকরণে কম উপকরণে কিন্তু ম্যারিনেটটা করলাম। এবার কি কি মশলা লাগছে দেখতে থাকো। এর জন্য এখানে আমি 2 চামচ পোস্ত, 4টে আমন্ড, 4টে কাজু আর কিছু কিশমিশ আর বেরেস্তা নিয়ে নিলাম। প্রথমে কাজু কিশমিশ এর মধ্যে জল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এভাবে জলে ভিজিয়ে রেখে এই সব কিছু তার মধ্যে বেরেস্তা দিয়ে একসঙ্গে কিন্তু আমাদের একটা মিহি পেস্ট করে নিতে হবে। আর এদিকে একটা লাগছে স্পেশাল মশলা রোস্টের জন্য, তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ চামচ জিরে, হাফ চামচ গোটা ধনে, একটা বড় এলাচ, 2 টুকরো জয়ত্রী, 1 টুকরো দারচিনি, জায়ফল, ছোট এলাচ আর নিয়েছি গোলমরিচ কিছু। তো সব কিছু দিয়ে কিন্তু আমাকে মশলাটা এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাটা খুব সুন্দর করে অলরেডি ভেজে নিয়েছি। এবার মশলাটাকে আমি বেটে নেব। আর কড়াই বসিয়ে কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম এখানে 4 চামচ মতো সাদা তেল। তেল গরম হতেই দিয়ে দিলাম chicken পিস। তা 2 মিনিট পরে খুব আস্তে করে উল্টে দিতে হবে, কারণ chicken পিসটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। আরও 2-3 মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা। এবার কিন্তু chicken পিসটাকে আমি তুলে নেব, কারণ এত হালকা ভাজার কারণ হচ্ছে চিকেনের যে জুসটা আছে সেটা কিন্তু চিকেনের মধ্যেই লক হয়ে যাবে, আর বেশি ভাজলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যেত, সেই জন্য হালকা ভেজে নিলাম। আর ওই তেলে আমি কিছু পেঁয়াজ বাটা ইউজ করছি। এবার কি কি মশলা লাগছে সেটা কিন্তু আপনারা খুব খেয়াল করে দেখতে থাকুন। আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তা পেঁয়াজ বড় সাইজের দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা একটু ভাজা হতেই এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। তো আদা রসুন কিন্তু আমার দেয়া হয়ে গেল। তো আদা রসুন দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে, যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। 2 মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে। এইবার এখানে আমি 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। তো আবারও সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে পেঁয়াজ বাটাটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে খুব সুন্দর করে মশলাগুলোর সাথে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। একদম লো ফ্লেমে কিন্তু তোমরা এই সময় ভাজবে, তা না হলে কিন্তু মশলা পুড়ে যেতে পারে। 2 মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার এসছে মশলার, আর তেলও ছাড়ছে। এই সময় কিন্তু যে পেঁয়াজ বেরেস্তা, বাদাম এবং পোস্তর যে পেস্টটা ছিল সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। তা পেস্টটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু আমাদেরকে মশলাটাকে কষাতে হবে। তো দেখো বন্ধুরা, এভাবে আমি 2-3 মিনিট নেড়ে ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর কষে গেছে আর তেলটা কিন্তু ছেড়ে এসছে। এই সময় আমাদের এখানে ইউজ করতে হবে 50 গ্রাম টক দই। তো টক দইটা কিন্তু আমি একদম খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু হয় অফ করে না হয় লোতে রেখে তোমরা দইটা দেবে, না হলে কিন্তু কেটে যেতে পারে। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখে দইটা ইউজ করেছি, আর দইটা দিয়েই কিন্তু খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, 2-3 মিনিট নাড়াচাড়া করার পর এখানে টেস্টটাকে একটু বাড়ানো এবং খুব সুন্দর সেন্টের জন্য 1 চামচ ঘি দিয়ে দিলাম। তা ঘিটা দিয়েও কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো 2-3 মিনিট কষিয়ে ফিরে আসছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে, কালারটা বুঝতেই পারছো লাল লাল করে তেলটা ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু আমাদের দিতে হবে ঝালের জন্য কাঁচা লঙ্কা। তোমরা যারা যেরকম ঝাল খাবে কাঁচা লঙ্কা দিয়ে নেবে। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ইউজ করেছি। তো আর মিষ্টির জন্য তো অলরেডি কিশমিশ ইউজ করাই রয়েছে। আর এখানে টেস্টটা একদম রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির মতো আনার জন্য আমি 2 চামচ মতো টমেটো কেচাপ ইউজ করলাম। এই চিকেন রোস্টের টেস্টটা হয় বন্ধুরা টক ঝাল মিষ্টি। তো সব কিছু দিয়ে বন্ধুরা 2 মিনিট কষিয়ে কিন্তু আমি ফিরে এলাম। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর কষে গেছে। আরও 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবো। 2-3 মিনিট পর বন্ধুরা এখানে আমি ফোটানো জল ইউজ করলাম। তো আমি এখানে এক বাটি দিয়েছি, পরে আরেক বাটি জল আমি দিয়ে দিয়েছি, কারণ চিকেনটাকে তো আমার সেদ্ধ করতে হবে। তো এই দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু কি সুন্দর কালার এসেছে। তা এইবার এখানে আমি আস্তে আস্তে ভেজে রাখা যে চিকেনটা আছে সেটাকে দিয়ে দেবো। এভাবে চিকেনটা দিয়ে যে একটুখানি নাড়াচাড়া করে দিয়েই ঢাকা করে দিতে হবে, যাতে করে খুব সুন্দর সেদ্ধ হয়। ফিরে এলাম 15 মিনিট বাদে বন্ধুরা। 15 মিনিট বাদে দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। তা চিকেনটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়েছে, 40% মতো সিদ্ধ হয়েছে। এইবার কিন্তু আমি আস্তে করে চিকেনটাকে উল্টে দেবো, যাতে অপর পাশটাও আমার সেদ্ধ হয়ে যায়। তো এই কাজটা কিন্তু, প্রসেসটা কিন্তু খুব ধীরে সুস্থে করতে হবে, কারণ পিসটা যেহেতু বড় না, সেজন্য খুব হালকা হাতে করবেন। এবার কিন্তু আবারও আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ফিরে আসবো একেবারে 15 মিনিট পর। তো 15 মিনিট পর বন্ধুরা আমি ফিরে এলাম। তো ফিরে এসে দেখুন বন্ধুরা, আমার রোস্টটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কালার কতটা সুন্দর এসছে, আর ওপর থেকে কিন্তু তেল অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমার চিকেনটা এদিকে দেখতেই পাচ্ছেন, চিকেনটাও কিন্তু ছেড়ে ছেড়ে এসেছে। আর এদিকে যে স্পেশাল মশলাটা ছিল সেটা আমি পাউডার করে নিয়েছি, সেটাকে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তা দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে এটা সব জায়গায় মিশে যায়। তো এইবারে আমি এটাকে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো বন্ধুরা। তো ফিরে এলাম 2-3 মিনিট বাদে। দেখুন বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম রেডি। গ্যাসের ফ্লেমও অফ করে দিয়েছি, শুধুমাত্র সার্ভ করার পালা। দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম লাগছে তো রেস্টুরেন্ট স্টাইল। মনে হচ্ছে তো বন্ধুরা যে কোনো রেস্টুরেন্ট থেকে আনা রান্না। হ্যাঁ, এটা আমারও মনে হয়েছিল, কারণ এতটাই টেস্টি হয়েছিল বন্ধুরা, একদম রেস্টুরেন্ট ফেল করে গেছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে একদম ঘরোয়া উপকরণে কত সহজে রান্নাটা হয়ে যায়। তো আমি বলবো বন্ধুরা, আমার এই টিপসগুলো ফলো করে আপনারা প্লিজ একবার এই চিকেন রোস্টটা বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন রেস্টুরেন্টের মতো টেস্ট পেয়ে যাবেন অনেক কম খরচে। তো কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কী কী ধরনের রেসিপি চান সেটাও জানাবেন, আরও বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।